Hello friends, good morning and welcome back to my channel Suparna Shorts and vlog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর আবার তোমাদের সাথে একটা ডেলি রুটিন শেয়ার করছি বলতে পারো, বা ডেলি ভ্লগ শেয়ার করছি বলতে পারো। আর আজকে হচ্ছে স্যাটারডে, আজ আমাদের পাড়ার রক্ষা কালী পুজো। যদিও বা এটা শীতলা ও কালী পূজা, যেটা প্রত্যেক পাড়াতেই বৈশাখ মাস কিংবা চৈত্র মাসে হয়ে থাকে। তো আমাদের এখানেও হয়, কিন্তু এখানে এটাকে শীতলা কালী পূজা না, রক্ষা কালী পূজা বলে। তো যাই হোক, আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, এখন ফ্রেশ হয়ে নিই। তো এদিকে আগের দিনের যেসব জামা কাপড় ছিল সেগুলোই ভিজিয়ে নিচ্ছিলাম, কারণ জামা কাপড়গুলো একটু না ভিজিয়ে নিলে পরিষ্কার হয় না। তো জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আমি মুখ ধুয়ে নিয়েছি, নিয়ে এখন ফ্রিজে চলে এসেছি দুধ বার করার জন্য, চা করব। আর আগের দিনে আমার মামা শ্বশুর আমার ননদকে দিয়ে দুধ, কফি এগুলো পাঠিয়ে দিয়েছিল, অনেক কিছুই পাঠিয়ে দিয়েছিল, তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এই ডিপ ফ্রিজে রাখা ছিল দুধটা, এতটা বরফ হয়ে গিয়েছিল ওই দুধের আর আমি চা করতে পারিনি। তো আমাদের যে গরুর দুধটা থাকে, ভাবলাম ওই দুধেরই চা করি, ওটা পরে কখনো করবো। তো দেখতেই পাচ্ছ এইটা পাঠিয়ে দিয়েছিল, আমার ননদকেও দিয়েছিল, আমার একটা বড় মাসি শাশুড়ি থাকে তাকেও দিয়েছিল। তো যাই হোক, সেই দুধটা আর না নিয়ে আগের দিনের যে দুধ ছিল তো সেটা দিয়ে এখন চা করে নিচ্ছি। আর মা আর আমি দুজন মিলেই চা খাবো। মা আবার দোকানে যাবে, সেসব ঝামেলা আছে। মা বাড়ি থাকলে একরকম, আর মা দোকানে গেলে প্রচণ্ড প্রেশার থাকে আমার ওপর। কারণ বাড়িতে থাকলে মা তবু বাবুকে একটু লক্ষ্য রাখতে পারে, আর যদি দোকান চলে যায় সেটুকুও তো লক্ষ্য রাখতে পারে না, একার ওপরই সবটা প্রেশার পড়ে যায়। তো তাই যাই হোক, চা খেয়ে আমি এখন কাচাকুচি করতে চলে এসেছি, আবার মেলতে যাবো এগুলো ছাদে। বাবু ঘুমাচ্ছে, আর যা বাবু যতক্ষণ ঘুমোয় আমি চেষ্টা করি তাড়াহুড়ো করে সমস্ত কাজ করে নেওয়ার, কারণ ও উঠে পড়লে না কাজগুলো আর হতে চায় না, ওর পেছনেই সময় চলে যায়। আর এদিকেও ঘুমাচ্ছে, ওঠেনি দেখে আমি ভাবলাম কি শ্যাম্পুটা করে নিই। আসলে আমাদের যে কাজের দিদি সে আসতে অনেকটা বেলা করে, এবার সে এলে ঘরদোর মুছলে তারপর পুজো করব, এবার তার স্নান করতেও লেট হয়ে যাবে, আর চুলটা শুকানোর ব্যাপার আছে তো, যার কারণে আমি ভাবলাম শ্যাম্পুটা করে রাখি, পরে না হয় স্নান করব। তো সেই কারণেই আগে আমি শ্যাম্পুটা করে নিচ্ছি। তো শ্যাম্পুটা করে এবারে ভাবলাম দিদি আসবে কি না আসবে ঘরদোরটা মুছে নিই বলে আগে ঘরদোরটা মুছে নিচ্ছি। যেটুকানি যে ঘরটায় ঠাকুর থাকে সে ঘরটা পুরোটা মুছে, আর যে কটা ঘর আছে সে ঘরের চৌকাঠগুলো আমি মুছে নিই। কী করবো বলো, রোজের দিদির আসতে দেরি হয়, আর ততক্ষণ পর্যন্ত বসে থাকতে থাকতে পুজো করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। যার কারণে ভাবলাম যে ঘরে ঠাকুরটা থাকে সেই ঘরটা পুরো মুছে বাদ বাকি ঘরগুলো চৌকাঠগুলো মুছে পুজো করে নেব। আর এইদিকে দেখো বাবু ঘুম থেকে উঠে পড়েছে, আর ওর দিদি মানে আমার আর এক ননদের মেয়ে, এটা ডোনা নাম ওর। তো এটা হচ্ছে আমার বড় শাশুড়ির মানে বড় জেঠি শাশুড়ির নাতনি হয়। তো বাবু ওকে দেখেই তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে পড়েছে, নাহলে কিন্তু অন্য সময় কান্নাকাটি শুরু করে দেয়, উঠতে চায় না। এখন করে বড় হচ্ছে, ঘুম থেকে ওঠার পর বিছানায় বেশ কিছুক্ষণ ধরে শুয়ে থাকে, উঠতেই চায় না। তো আজ ডোনাকে দেখে তাড়াতাড়ি করে উঠে পড়েছিল। তো যাই হোক, ও উঠে পড়েছে, আমি ভাবলাম বিছানাটা আমি তুলে নিই।
তো তারপরেই স্নান করতে যাবার, দেখতেই পাচ্ছ মাথায় গামছা বাঁধা, শ্যাম্পু হয়ে গেছে।
ফাইনালি অনেকক্ষণ ধরে স্নান করবো করবো করে এখন আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। তো পুজো দিয়ে নেবো, আর অনেক কাজ আছে সেগুলোও করে নেবো। আর হয়তো ভাবছো আজকে পুজোর দিনে নাইটি কেন পরে আছি, আসলে সেরকম কিছুই না। যেহেতু নতুন কাপড় পরবো, সবাই জল আনবে, জল আনার সময় আমরা সবাই মিলে দেখতে যাই, তো সেই সময় সবাই নতুন কাপড় পরে, মানে নতুন বলতে নতুন ছাপা কাপড় পরে। কেউ এই গরমে এখন এই টাইমটা ভালো কাপড় পরে না, নয় ছাপা নয় তাঁতের এরকম কাপড় পরে। তো আমিও পরবো। আর যেহেতু ছাপা বা তাঁতের নতুন কাপড় পরে কাজ করতে পারবো না, তাই ভাবলাম এখন নাইটিটা পরে নিই, কাজ ফাজ কমপ্লিট করে নিই, যখন জল আনতে যাবো তার কিছুক্ষণ আগে শাড়িটা পরে নেবো। তো চলো, আমার এখন অনেক কাজ আছে, তোমরা ভিডিওটা আজকে কন্টিনিউ দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আজকে যেহেতু একটা পুজো পাড়ায়, এমনি সময় তন্ময় মালা আনে ঠাকুরের জন্য, বাপির জন্য, ঠাম্মা দাদুর জন্য, কিন্তু আজ যেহেতু পুজো তাই আজকে অনেকগুলো মালা নিয়ে এসেছিলো। তো আমি বেশ কিছু মালা ঠাকুরকে পরিয়ে দিলাম আর তন্ময়ও পরিয়ে দিল। বললো বাপির গলায় মালাটা ও পরাবে, তাই আমি আর পরাইনি, রেখে দিয়েছিলাম। তো ও পরিয়ে দিল আর আমিও বেশ কিছু সব ঠাকুরকে পরিয়ে দিয়ে পুজোটা কমপ্লিট করে নিলাম। তারপরে বসলাম আলতা পরতে। আর আলতা পরতে তো যেন আমার ভীষণ ভালো লাগে। আর আজকে একটা পুজো, আলতা না পরলে হয়, তাই চলে এলাম চটপট করে আলতা পরতে। আমার কিন্তু আলতা পরতে ছোটোবেলা থেকেই প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। যাই হোক, এর মধ্যে অনেক কাজও আমার হয়ে গেছে, দিয়ে আলতাটাও পরা কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে বাবু দেখো ছুটে ছুটে আসছে, কেন জানো? কারণ আমার বড় মাসি শাশুড়ি এসেছে। ওকে যেই বলেছি বাবু বড় মাসি ঠাম্মি এসেছে দেখবি আয়, তো তাড়াতাড়ি করে ছুটে এসেছে। আর এই মাসিটা যেহেতু কাছে থাকে, মাসিও প্রায় সময় আসে আর আমরাও প্রায় সময় মাসির বাড়ি যাই, তাই বাবু কিন্তু মাসিকে খুব ভালো রকম চিনে গেছে, যার কারণে ও খুব ভালোবাসে মাসিকে। তো মাসি বসেই ছিল, বললো দাও ওবেলা কি রান্না হবে, আমি সব কাটাকুটি করে দিই। তো মাসিদেরও ওবেলা নিমন্ত্রণ, কালকেও নিমন্ত্রণ, কিন্তু মাসিরা আসবে না, যেহেতু বাপি মারা গেছে এবছর আর আসবে না। আর এদিকে দেখো আমার এই ভাগ্নিটা আমাকে এখন স্কার্ফ লাগিয়ে দিচ্ছে, স্কার্বারই বলে মনে হয়, আমি ঠিক জানি না কি বলে এগুলোকে। ও মাখছিল, তাই বললো মণিমা চলো তোমাকেও লাগিয়ে দিই। তো আমাকেও মুখটায় লাগিয়ে দিল, তো মুখটা অনেকটা ফ্রেশ লাগছিল।
যে রেডি হয়ে গেছি, একটু পরেই সব জল আনতে যাবে, আর আমি একটু আগেই রেডি হলাম, আসলে কিছু ভিডিও বানাবো সেই কারণে। তো রেডি হয়ে গেছি, আর বাবুও স্নান কমপ্লিট হয়ে গেছে, ওকেও নিয়ে যাব। আর মা মনে হয় ওদিকে ডালিয়া করছে, মায়েরা যেহেতু উপোস করে প্রত্যেক বছর, ওরা কিছু খাবে না ভাত ফাত, তাই ওরা ডালিয়া করছে। মা ওখানে ডালিয়া করছে। ময় কেউ ভাত খাবে না, মা তন্ময়, তারপরে আমার ননদ, ওরা ভাত খাবে না। ভাত খাওয়ার মধ্যে আমি, বাবু, আমার ভাগ্নি আর নন্দাই, এই কজনই ভাত খাবো। আসলে ওরা যেহেতু উপোস করে অন্য অন্য বছর, তো সেই কারণে ভাত খাবে না।
তো চলো জল আনার ভিডিওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তো এদিকে তন্ময় পুজো করে চলে এসেছিলো, আর আমি ওকে একটু ফল কেটে দিচ্ছিলাম। আসলে ও পুজো করতে যাওয়ার আগে কিছু খাবার খেয়ে যায়নি, মনটাও ওর ভীষণ খারাপ। যেহেতু গত বছর পুজোর এক সপ্তাহ পরেই বাপি মারা গেছে, তাই সবারই মনটা খারাপ, আর ওর মনটাও ভীষণ খারাপ ছিল। ও তো ছেলে, তাই অতটা প্রকাশ করেনি, কিন্তু ওকে দেখে বুঝতেই পারা যাচ্ছে বাপির জন্য প্রচণ্ড মনটা খারাপ। খাওয়া দাওয়াও করেনি সকাল থেকে, তাই একটু ফল কেটে দিচ্ছিলাম ওকে খাওয়ার জন্য। তো যাই হোক, এর মধ্যে তন্ময়ের সাথে আমার একটু ঝামেলা হয়ে গিয়েছিলো, দিয়ে আমি শাড়ি টাড়ি সব খুলে ফেলেছিলাম। আমি আর কিন্তু ওই জল আনা দেখতে যাইনি, আর ঠাকুরতলাতেও সারাদিন যাইনি, যেহেতু ওরাও কেউ যায়নি বাপির জন্য, তাই সত্যি আমারও আর মনটা ভালো লাগছিল না। তাই সত্যি তোমাদের সাথে এতটা শেয়ারও করতে পারবো না কিছু, যেটুখানি পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো এইদিকে আমি দুপুরবেলায় রাতের রান্নাটা করে নিচ্ছিলাম, আর এটা আলুর দমের মশলা কষা কষাচ্ছিলাম, আলুর দমটা করে নেবো বলে। আর এদিকে প্রেশারে ঘুগনিটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, তো রান্নাটা করে নিই। আর এদিকে পাঁপড় ভেজেছিলাম, যেহেতু আজকে নিরামিষ আর বাবু একটু নিরামিষ খেতে পারে না, তো পাঁপড় ভাজলে তবু একটু খেয়ে নেবে। তো যাই হোক, সব কিছু করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে বিকেলবেলা। তো মা বলল মে বেশ মেঘলা করে আছে, ঝড় ঝড় মতো উঠছে, যদি কারেন্ট ফারেন্ট চলে যায়। মা বললো চল ময়দাটা মেখে নিই, নিয়ে রুটিটাও ওই লুচিটাও করে নিই। তো মায়ের সঙ্গে আমিও সব কাজ মিটিয়ে, আমার বিকেলে যা যা কাজ থাকে সব কাজ মিটিয়ে আমিও ময়দাটা কিন্তু মাখতে বসে গিয়েছিলাম। যেহেতু অনেকটা মা একার হাতে পারবে না, তাও অনেকটা না, আসলে আমরা আর আমার ননদেরা, আর তো কেউ খাবে না। তো যাই হোক, দুজন মিলে হাতাপাতি করে তাড়াতাড়ি করে নিলাম। আর মাকে বললাম, মা যেহেতু অনেকগুলো লুচি হবে আর আমি না একসাথে দুটো তিনটে করে লুচি তাড়াহুড়ো করে ভাজতে পারি না, মা ভাজতে পারে, তাই মাকে বললাম আজকে লুচিটা তুমি ভাজো আর আমি বেলে দিচ্ছি। মা বললো ঠিক আছে তাই কর। সেই জন্য মা লুচিটা ভাজছিলো আর আমি মাকে লুচিগুলো সব বেলে দিচ্ছিলাম। এখনও ঘরদোর ঝাড় দেওয়া হয়নি, আর যেহেতু শীতলা পুজো হচ্ছে সে কারণে তো ঘরদোর ঝাড় দেওয়া যাবে না, পুজোটা মিটলে তাই ঝাড় দেওয়া যাবে। তাই যার কারণে আমি ততক্ষণ লুচিটা করে নিচ্ছিলাম, তারপরেই কিন্তু ঝাড় ঠাড় দেবো। তো তোমাদেরকে ওবেলা আমি আলুর দমটা দেখাইনি, এই দেখো আলুর দম, আর এদিকে আছে ঘুগনি। তো বেশি কিছু হয় না, লুচি আলুর দম আর ঘুগনিই হয়। তো মাসিরা এবছর কেউ আসবে না, এই কজনেই সব খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, মাকে লুচি কটা বেলে দিয়ে আমি চলে এলাম এবার ঘরদোর ঝাড় দিতে। মাকে বললাম দাঁড়াও ঝাড়টা দিয়ে নিই, কেন এবার সন্ধে হয়ে যাচ্ছে, আবার সন্ধে দিতে হবে। তো তার আগেই ঝাড়টা দিয়ে নিচ্ছিলাম। আর ওদিকে মা কিন্তু লুচিগুলো ভাজছিল। তো এক একে লুচিগুলো ভাজা হয়েই এসছে। আর মা ভাজলে কী বলতো একটু তাড়াতাড়ি হয়ে যায়, আমি না অত তাড়াহুড়ো করে লুচি ভাজতে পারি না, আমার আবার একটু সময় লাগে। না হলে অন্য দিন যখন বাড়ির লুচি হয় তখন কিন্তু লুচিগুলো আমিই ভাজি। আর আজকে যেহেতু অনেকগুলো হচ্ছে তাই মাকে বললাম মা তুমি ভেজে নাও তাড়াতাড়ি করে। তো মাও তাড়াতাড়ি করে লুচিগুলো ভেজে নিচ্ছিলো। তো এদিকে বাবুও ঘুমাচ্ছিলো, ঘুম থেকে কিন্তু বাবু এখনও ওঠেনি। এই দেখো মা কিন্তু এখানে লুচি ভাজছিল। তো তারপরে দেখি আবার পাম্পে জল শেষ হয়ে গেছে। সকালে অলরেডি একবার পাম্প চালিয়েছিলাম, কিন্তু পাম্পে যেহেতু জল শেষ হয়ে গেছে আজকে, তাই ভাবলাম তাড়াহুড়ো করে জলগুলো তুলেই নিই, কারণ আবার না হলে কখন বলতে কখন কারেন্ট চলে যাবে, তখন আবার জলের প্রচণ্ড সমস্যা হয়ে যাবে। তাই কিছু খাবার জলও তুলে নিলাম, সবই হয়ে গেল তোলা। তারপরে এদিকে একটু চা করছিলাম, লুচি হয়ে গেছিলো, ভাবলাম চা দিয়ে লুচি খাবো। আর এদিকে একদিকে মা লুচি ভাজছিল, আর এই জন্য দুজন মিলে আমরা দাঁড়িয়ে একটুখানি ভিডিও করছিলাম। আর মা ভাবছে মানে ফটো তুলছে, ওই জন্য দেখো কাঠটাকে ধরে দাঁড়িয়ে পড়েছে। তো যাই হোক, এদিকে চা ঠাই যে আমার ননদ, ননদেরও মন মেজাজ খুব খারাপ, যেহেতু বাপির এরকম অবস্থা আগের বছর ঘটেছে। সত্যি বলতে সবারই মনটা খারাপ, কিন্তু কিছু করার নেই। যাই হোক, এদিকে আমরা সবাই মিলে চা লুচি সব খেয়ে নিচ্ছি, টিফিন বলতে পারো। এখনও কিন্তু বাবু ওঠেনি, আজকে বাবু বেশ ঘুমিয়ে যাচ্ছে। তো ঘুমাচ্ছে, আমারই অনেক সুবিধা হলো, আমার যা যা কাজ ছিল সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিলো। তারপরেই কিন্তু বাবু ঘুম থেকে উঠেছিল। তা বাবু ঘুম থেকে ওঠার পরে ওকে বড় মাদের ঘরে পাঠিয়ে দিয়ে আমি কিন্তু বিছানাটাকে গুছিয়ে নিচ্ছিলাম। মানে আমার বিছানা না গোছাতে পারলে না বাবু ওঠার পর মনে কী যেন কাজ পড়ে আছে, বিছানাটা গোছানো হয়ে গেলে বেশ ঘরটা পরিষ্কার লাগে। তো বিছানা টিছানা গুছিয়ে নিয়ে আমি এখন এই যে আমার যেটা কাজ সন্ধে দেওয়া, তো সন্ধে দিয়ে নিচ্ছি। তো তারপরে বাবুকে খাওয়াতে যাব, এখনও বাবুকে খাওয়ানো হয়নি। তো যাই হোক, সন্ধে দিয়ে এখন বড় মাদের ঘরে যে লুচি আলুর দম আর ঘুগনি নিয়ে চলে এসেছে। আর বাবু দেখো কতটা এক্সাইটেড লুচি ঘুগনি দেখে। আসলে ও না ইদানিং লুচি খেতে ভীষণ পছন্দ করে, আবার তার মধ্যে আলুর দম আলুর তরকারি, দেখতেই পাচ্ছ ওর এক্সপ্রেশন, মানে লুচি দেখেছে। আর দুপুরবেলা আজকে ভাত খেতে চাইছিল না, বলছিল লুচি খাবো, এমন অবস্থা, আর বলো না। দুপুরবেলা ভাত খাইয়ে দিয়েছি, ওই জন্য ঘুম থেকে উঠতে আজকে আর দুধ খাওয়াইনি। ভাবলাম ও যেহেতু লুচি খেতে ভালোবাসে তাহলে আজকে লুচিটাই খাইয়ে দিই, দুধ তো প্রত্যেক দিনই খায়। তো ও খাওয়া দাওয়ার পর এদিকে দেখি ঠাকুর এসে গেছে। তো এই দেখো ঠাকুর আমাদের কিন্তু প্রত্যেক বছরই এইভাবে মাথায় করে নিয়ে যায়। তো যেটুকুনি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি সেটুকুনি দেখাচ্ছি। আমরা অনেকটা লেট করে ফেলেছিলাম আসতে, তাই ভালো করে ঠাকুরটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আমি একটা ছবি দিয়ে দেবো পরে, তোমরা দেখে নিও ঠাকুরটাকে। তো আমি যেহেতু আর যাইনি সারাদিন ঠাকুরতলায়, আমি তোমাদেরকে সেভাবে ভিডিও দেখাতে পারবো না। আমি ঠাকুরের একটা ফটো দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর এই দেখো, এটা হচ্ছে আমার ছোটো মেসো শ্বশুর, ওনার বাড়ি কিন্তু আমার বাপের বাড়ির কাছেই। তো উনি প্রত্যেক বছরই আসেন আমাদের এই পুজোতে, যদিও বা কিচ্ছু খান না, একদম খাওয়া দাওয়া নেই, কিচ্ছু খেতে চায় না, ভাত তো খাই না, আর কি বলবো।
তো সব কাজ শেষ করার পরে এই যে আমি বাবুর সাথে একটু খুনসুটি করছিলাম, দেখতেই পাচ্ছ দুজন মিলে কি করছি।
তো যাই হোক, এদিকে বাবুর সাথে আমি একটু খুনসুটি করছিলাম, ও আমাকে খুব আদর করছে আর আমিও ওকে আদর করছি। এই সময়টুকু একটু বাবুর সাথে খেলা করছিলাম। সত্যি বলতে মন মেজাজ ভালো নেই, তাই আর ঠাকুরতলায়ও যাওয়া হয়নি, তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। তো নেক্সট ইয়ার আমি অবশ্যই তোমাদের সাথে ভালোভাবে সবটা শেয়ার করব। এবছর একদম মন মেজাজও ভালো নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর হাসি খুশি থেকো। তো মায়ের ছবিটা তোমরা সকলেই দেখে নাও।